ষটতিলা একাদশী 2025 সালে কখন পালন করতে হবে, কবে এই দিনটি পড়েছে, 24শে জানুয়ারি শুক্রবার নাকি 25শে জানুয়ারি শনিবার? এই একাদশী ব্রতের দিন কি কি আমরা খাবার গ্রহণ করতে পারবো আর কি কি খাবার একেবারে খাওয়া উচিত নয়, সেটা আমি আজ এই ভিডিও দ্বারা আপনাদের জানাবো। এছাড়াও থাকছে পারণ মন্ত্র। পারণের সময় অনেকেই পারণ মন্ত্র না জানার কারণে আমরা পারণের মন্ত্রটি উচ্চারণ করতে পারি না। তবে আজকের এই ভিডিও দ্বারা যারা যারা দেখছেন তাদের আমি জানিয়ে দেব সেই পারণ মন্ত্রটি কী, এছাড়া পারণের সময় কোনটা সেটাও আজ আমি এই ভিডিও দ্বারা আপনাদের জানাবো। নমস্কার বন্ধুরা, আমার এই চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। বিভিন্ন দেবদেবীর পুজো অর্চনা, ভারতীয় দর্শন ও শাস্ত্র নিয়ে আলোচনা করাই এই চ্যানেলের মূল লক্ষ্য। তাহলে আজকের এই ভিডিওটা আপনারা দেখে উপভোগ করুন, আর কেমন লাগলো এই ভিডিওটি দেখার শেষে একটিবার অবশ্যই মন্তব্য করে কমেন্ট করে যাবেন, আর সবাই আজ ভালোবেসে কমেন্টে হরে কৃষ্ণ বলে যাবেন। তাহলে চলুন দেরি না করে শুরু করি আজকের এই একাদশীর পর্বের ভিডিওটি। ষটতিলা একাদশী মূলত মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিতে পালন করা হয়। এই একাদশীর দিনে 6 ধরনের তিলের ব্যবহার করা হয়, তাই একে ছটতিলা বলা হয়। ছট কথার অর্থ 6, আর তিলা বলতে তিলকে বোঝানো হয়েছে। এই ছটতিলা বলতে 6 প্রকার বিধি যা তিলের দ্বারা সম্পন্ন করা হয়, সেই 6 প্রকার বিধি কি কি সেটা এবার আপনাদের জানাই। 6 রকম তিল দিয়ে এই বিধি করা হয়। প্রথম হলো তিল খাওয়া, দ্বিতীয় হলো তিল দান করা, তৃতীয় তিল শরীরে ধারণ করা, চতুর্থ তিল দিয়ে তর্পণ করা, পঞ্চম হলো তিল দিয়ে যজ্ঞ করা, আর ষষ্ঠ হলো তিল দিয়ে স্নান করা। এই 6 প্রকার ব্যবহারের কথা এই ষটতিলা একাদশীতে বলা হয়েছে। আবার অনেকের মনেই এই ধারণা থাকে, যদি এই 6 প্রকার বিধি যদি এই একাদশীর সময় কোনো কারণবশত না করতে পারি তাহলে কি এই একাদশী পালন করা হবে না? অবশ্যই সেই কাজটি করা হবে। এই প্রকার বিধিগুলো আপনাদের ইচ্ছের ওপর নির্ভর করে, তাই অবশ্যই আপনারা যদি এই 6 প্রকার বিধি কোনো কারণবশত নাও করতে পারেন, কিছু কিছু নিয়ম পালন করার চেষ্টা করবেন। যদি একান্তই সেটা সম্ভব নাও হয়ে থাকে তাহলেও এই একাদশীর ব্রতটি আপনারা অবশ্যই পালন করতে পারেন।
অনেকের মনে অনেক ধারণা থাকে এই একাদশী যেহেতু অন্যান্য একাদশীর থেকে আলাদা, তিল যেহেতু পঞ্চশস্যের মধ্যে পড়ে, তো অন্যান্য একাদশীতে এই তিলটা খাওয়া যায় না। তবে তিলের 6 প্রকার বিধির মধ্যে তিল খাওয়াও একটা বিধি, তাই এই একাদশীতে কিন্তু তিল খাওয়া যেতে পারে। তো আপনারা চাইলে এই একাদশীতে তিল গ্রহণ করতে পারেন খাবার হিসেবে। আবার যদি আপনি একান্তই না চান তিল খেতে, তাহলে সেই বিধিটি নাও পালন করতে পারেন, সেটা আপনার ওপরেই নির্ভর করবে। আরেকটি কথা, এই একাদশীর ব্রত পালন করতে গেলে একেবারে যে নির্জলা উপবাস করতে হবে তা কিন্তু নয়। অনেকেই এই একাদশীর ব্রত নির্জলাও করে থাকেন, সেটা বড়ই উত্তম। আর যদি কেউ একান্তই এই নির্জলা উপবাস নাও করতে পারেন, তাহলেও কিন্তু ফলাদি খেয়ে এই একাদশীর ব্রতটি আপনি পালন করতে পারেন। আপনারা কিন্তু সকাল সকালই অর্থাৎ ব্রহ্ম মুহূর্তেই শয্যা ত্যাগ করে ঘুম থেকে উঠে স্নানের ক্রিয়া সম্পন্ন করবেন। পারলে গঙ্গায় স্নান করে নেবেন, আর যদি একান্তই গঙ্গায় না যাওয়া হয় তাহলে বাড়িতেই ওম গঙ্গা 3 বার উচ্চারণ করে স্নানের ক্রিয়া সম্পন্ন করবেন। আর ঘুম থেকে উঠে স্নানের ক্রিয়া শেষ করে সূর্যদেবকে জল প্রদান করবেন। তারপর বাড়ি ঘর পরিষ্কার পরিচ্ছন্ন, বিশেষ করে পুজোর ঘর ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন। তার ওপর একটি পিঁড়ি পেতে ভগবান বিষ্ণুর মূর্তি স্থাপন করুন। বিষ্ণু পুজোর সাথে সাথে আপনারা লক্ষ্মী পুজোও করতে পারেন। তার সাথে সাথে মা লক্ষ্মীরও পুজো করলে মা লক্ষ্মী আপনার বাড়িতে সর্বদাই অধিষ্ঠান হয়ে থাকবে। আর এই একাদশীর ব্রতটি যেদিন পালন করবেন সেদিন অবশ্যই তুলসী পুজো করবেন। তুলসী পুজোর সাথে সাথে তুলসী তলায় জল দান করা, তুলসী আরতি করা, একটি ঘিয়ের প্রদীপ জ্বালানো, এই সমস্ত কাজ আপনারা করতে পারেন। অবশ্যই তুলসী পুজো বা তুলসী পরিক্রমা, আরতি, এই সমস্ত কাজ কিন্তু আপনারা 365 দিনের মধ্যে 365 দিনই করতে পারেন। এই কাজটি বড়ই উত্তম কাজ। তার সাথে সাথে তুলসী দেবীরও আশীর্বাদ আপনারা সহজেই পাবেন। মনে করা হয় এই দিন পূর্বপুরুষের উদ্দেশ্যে তিল উৎসর্গ করলে বিশেষ আশীর্বাদ লাভ করা যায়। বিশ্বাস করা হয় যে এই দিন তিল দান করলে ভগবান হরিরও আশীর্বাদ লাভ করতে পারেন। এছাড়াও মৃত্যুর পর বৈকুণ্ঠ লাভ করা যায় এই তিলদানের সাহায্যে। পাশাপাশি ব্যক্তির সমস্ত ধরনের কষ্ট থেকে মুক্তি পাওয়া যায়। এবার জানায় এই ষটতিলা একাদশীটি কবে পালন করতে হবে। ষটতিলা একাদশী 2025 সালে অর্থাৎ এই বছর 25শে জানুয়ারি শনিবার পালন করতে হবে। এই একাদশী তিথি শুরু হচ্ছে শুক্রবার 24শে জানুয়ারি সন্ধে 7টা বেজে 25 মিনিটে এবং শেষ হবে 25শে জানুয়ারি রাত 8টা বেজে 31 মিনিটে। এর পারণের সময়কাল হল রবিবার 26শে জানুয়ারি সকাল 7টা বেজে 13 মিনিট থেকে 9টা বেজে 21 মিনিটের মধ্যে।
তবে আমি জানিয়েছিলাম যে এই ভিডিও দ্বারা আপনাদের পারণ মন্ত্রটিও জানাবো। সেই মন্ত্রটি হল একাদশং নিরাহার ব্রতে নানেন কেশব প্রসূত সমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদভব। আশা করি কখন এই একাদশী ব্রতটি পালন করবেন এবং একাদশী সমূহ বাকি যে তথ্যগুলো আমি জানাতে পেরেছি। আরও যদি এই একাদশী নিয়ে কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই এর কমেন্ট সেকশনে আপনারা সেই প্রশ্নটি করবেন, আমি তার উত্তর দিয়ে দেওয়ার চেষ্টা করব। এই একাদশী ব্রতটি অত্যন্ত শুভ একটি একাদশী ব্রত। আপনারা সবাই এবছর 25শে জানুয়ারি শনিবার এই ব্রতটি করবেন। এর পরের ভিডিওয়ে এর একাদশীর ব্রত কথাটি আমি দিয়ে দেওয়ার চেষ্টা করব। এই একাদশীর দিন বিশেষ করে ভগবদ্গীতা আর ভগবান বিষ্ণুর সেবার মাধ্যমে এই দিনটি অতিবাহিত করুন আর বেশি বেশি করে হরে কৃষ্ণ মন্ত্র জপ করুন, তাতে ভগবান বিষ্ণুর আশীর্বাদ আপনারা সহজেই লাভ করতে পারবেন। তাহলে আজকের মতো ভিডিওটি এত পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর সবাই মিলে বলে উঠুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ঈশ্বর সবার মঙ্গল করুক। ধন্যবাদ।